আসসালামু আলাইকুম। প্রথমে আমি চালটা ধুয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চার কাপ চাল আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এটা আধা ঘন্টা ভিজিয়ে এরপর পানিটা শুকিয়ে নেব, মানে পানিটা ঝরিয়ে নেব। আর এখানে ছয়টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলোর খোসাটা ছাড়িয়ে আমি এর উপর কাট লাগিয়ে নিচ্ছি। অল্প হালকা হালকা করে একটু কাট করে দিচ্ছি যাতে ভেতরে একটু মশলা ঢুকে। অনেক বেশি কাট করলে আবার এটা ভেঙে যাবে ডিমগুলো রান্নার পর। প্রথমে আমি চালটা কুক করব, তার জন্য চুলায় আমি একটা হাঁড়িতে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিয়েছি। আর সেই সাথে একটা দারচিনি, দুইটা লবঙ্গ, দুইটা ছোট এলাচ এবং একটা তেজপাতা, ওয়ান ফোর চা চামচ জিরা আর ওয়ান থার্ড চা চামচ গোলমরিচ, মানে সাত আটটা গোলমরিচ আর কি, দিয়ে একটু ভিজে নিয়েছি। এরপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো সামান্য একটু ভেজে নিচ্ছি। এক মিনিট ভাজার পর পেঁয়াজ কুচিগুলো আমি এখানে চালগুলো দিয়ে দিয়েছি। আর চালগুলো আমি আগেই পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন চালগুলো আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি। চালগুলো দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে রসুন এবং আদার পেস্ট দিয়ে দিচ্ছি। আদার পেস্ট ওয়ান ফোর চা চামচ আর রসুন পেস্ট হাফ চা চামচ, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আবার এক মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট চার কাপের জন্য সাড়ে ছয় কাপ পানি দিয়েছি। এখন খুন্তির সাহায্যে যে চালগুলো হাঁড়ির চারপাশে লেগেছিল সেগুলো পানির মধ্যে দিয়ে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে এটা কুক করতে হবে। এই পানিটা শুকিয়ে নিতে হবে আর কি, যেভাবে আমরা পোলাও রান্না করি। আর দেখতেই পাচ্ছেন পোলাও কিন্তু হয়ে গেছে। আমি চালটা চেক করে নিচ্ছি আর চালটা দেখা যাচ্ছে ভেতরের শ্বাসটা গলেছে, এখনো চালটা ভালোভাবে সিদ্ধ হয়নি। এটা আমি অন্য পাশে নিয়ে যাচ্ছি চুলার, আর এটা চুলার জাল বন্ধ করে আমি ঢেকে রেখে দেব। বাকিটা এটা এমনিতেই কুক হয়ে যাবে। আর যখন আমরা এটা দমে দেব এটা পারফেক্টলি কুক হয়ে যাবে। তো এটা আমি একপাশে রেখে দিচ্ছি। প্লেটে ছড়িয়ে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা আমরা পোলাওয়ের মতো করে তৈরি করেছি। এভাবে করে দেখবেন আপনারা। বিরিয়ানি রান্নার জন্য হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। গোটা মশলার মধ্যে দিয়েছি তিনটা ছোট এলাচ, তিনটা লবঙ্গ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটা স্টার মশলা, দুইটা ছোট দারচিনি, একটা কালো বা বড় এলাচ আর পাঁচ ছয়টা গোলমরিচ। সেই সাথে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। চুলার জালটা লোতে রেখে আমি এখন পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি, পরে গার্নিশিংয়ের জন্য কাজে লাগবে। এখন এতে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো অনেক বেশি পুড়ে না যায়। চুলার জালটা এখন লোতে করেই রাখছি। আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি।
ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুইটা কাঁচামরিচকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি আর সেটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ আদার পেস্ট এবং হাফ চা চামচ রসুনের পেস্ট, ওয়ান ফোর কাপ টক দই আর হাফ কাপ দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়ামে করে দেব আর এটা আমি ঢাকা দিয়ে কুক করব। ডিমের জন্য গ্রেভিটা এখন পুরোপুরিভাবে রেডি। এটা পাঁচ ছয় মিনিট এখানে কুক হতে থাক। আর এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি, সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। এখন ছয়টা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। আর এভাবে করে ডিমগুলো ভাজলে ডিমের মধ্যে সুন্দর একটা কালারও আসবে আর ডিমগুলো খেতেও খুব মজা লাগবে। ডিমগুলো ভেজে নেওয়ার পর এখন আমি গ্রেভির মধ্যে সরাসরি এই ডিমগুলো দিয়ে দেব। তার আগে একটু নাড়িয়ে দিচ্ছি। আর ঝোলটা এখন প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো দেওয়ার পর আবার একটু হালকা হাতে নেড়ে দিব। অনেক বেশি নাড়ানাড়ি করে ডিমগুলো ভেঙে ফেলা যাবে না। সামান্য একটু পানি দিচ্ছি, এই ধরেন ওয়ান থার্ড কাপের মতো। আর এখন আরেকটু ঢেকে কুক করে নিচ্ছি। চুলার জালটা এখন একটু বাড়িয়ে দেব। আর এই গ্রেভির মধ্যে ডিমগুলো আমি তিন চার মিনিট রান্না করে নেব। তো তিন চার মিনিট রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে লেবুর রসটা দিলে এই ডিমের গ্রেভিটা আরও সুস্বাদু হবে। এখন শক্ত কোনো কিছু দিয়ে নাড়া যাবে না, কারণ ডিমগুলো কিন্তু অনেক নরম এখন, তাই হালকা হাতে স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে দিতে হবে। হাঁড়ির হাতল ধরেও একটু নাড়িয়ে দেওয়া যায়। এ পর্যায়ে আমি একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। তো আমার লবণটা একদম পারফেক্ট। এখন এখান থেকে আমি কিছু তেল আর গ্রেভি উঠিয়ে নেব। আমি আজকে এক্সট্রা কোনো ঘি ব্যবহার করব না, এখান থেকেই আমি তেল আর গ্রেভিটা ব্যবহার করব। আর এখানে আমরা যে চালগুলো প্রথমে রান্না করে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিচ্ছি, সরাসরি ডিমের উপর দিয়ে দিচ্ছি। আর সবগুলো চাল এভাবে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। আমার সবগুলো চাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে কুক করব। তার আগে কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ আর যে গ্রেভিটা আমরা রেখেছিলাম সেই গ্রেভিটা এবং আগে যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটা দমে দেব। এখন আপনাদের সাথে আরও মজাদার করার আরেকটা সিক্রেট টিপস শেয়ার করছি। আর এই সিক্রেট টিপসটা ফলো করার কারণে চিকেন বিরিয়ানি অথবা বিফ বিরিয়ানির চাইতেও অনেক বেশি মজার হবে। তিন চারটা কয়লা আমি পুড়িয়ে নিয়েছি এবং তাতে কিছুটা বাটার অথবা ঘি দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। এভাবে পাঁচ মিনিট এই কয়লাটা মানে স্মোকি ফ্লেভারটা অ্যাড করার কারণে কিন্তু খেতে আরও বেশি ফ্লেভারফুল হবে। সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, এখন এটা আমি দমে দিয়ে দেব। নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তবে সেটা না বিছালেও কোনো সমস্যা নেই। এমনিতেই চুলা জালটা লো করে দিয়ে এটা পঁচিশ মিনিট দমে রাখলেই সুন্দর রান্না হয়ে যায়। পঁচিশ মিনিট পর কুক হয়ে গেছে, সেই ফাঁকে বিদ্যুৎও চলে গেছে, তো যার কারণে ফুটেজটা একদমই সুন্দর হয়নি। তো আমি এটা এখন পরিবেশন করছি আপনাদের সাথে। আর এখন এই মুহূর্তে একটা মধ্যে থেকে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ এতটাই ফ্লেভারফুল ছিল যে আমার মনে হয় না আমি মাংসের বিরিয়ানিতেও এতটা টেস্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিটা কোনো শেফের রেসিপি না অথবা কোনো রেস্টুরেন্টের রেসিপিও না, কিন্তু আমার রান্না করা সেরা স্বাদের এই রেসিপি আপনারা বাসায় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন, স্বাদের গ্যারান্টি আমি দিচ্ছি।
এর
তো রেসিপি ট্রাই করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।